এই সহযোগিতাটুকু আমরা আপনাদের কাছ থেকে আশা করছি। আপনারা প্লিজ কোঅপারেট প্লিজ। একটি টিম মাঠে উপস্থিত ছিল, আর একটি টিম উপস্থিত হয়ে গেছে। দুই টিমকে আমাদের কমিটির তরফ থেকে শুভ অভিনন্দন। রেফারি সাহেব আপনি মাঠে উপস্থিত।
ম্যান অফ the match নির্বাচিত হয়েছে, থেকে নিয়ে যাবে পঁচাশি নাম্বার শাহনাজ।
আট দলীয় এক আকর্ষণীয় football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় match অংশগ্রহণে মানিকদি হিন্দুস্তান ভার্সেস ভাই ভাই একাদশ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরও একবার স্বাগত আপনাদের the কোলাজে। baghdanga football টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। বাম দিকে গোলাপি জার্সিতে শান্তিপুর ভাই ভাই একাদশ এবং ডান দিকে ভারতীয় জার্সিতে মানিকদি football ক্লাব।
এই মুহূর্তে মাঠের উত্তর দিকে গোল রক্ষা করছে, অর্থাৎ নীল সাদা মাল্টি কালার জার্সি পরিহিত খেলোয়াড়েরা মানিকদি হিন্দুস্তানের পক্ষে এবং মাঠের দক্ষিণ দিকে গোল রক্ষা করছে পিঙ্ক জার্সি পরিহিত খেলোয়াড়েরা ভাই ভাই একাদশ। ইতিমধ্যেই খেলা স্টার্ট হয়েছে। মানিকদি হিন্দুস্তান ক্লাবের পক্ষে দুজন নাইজেরিয়ান ফুটবলার এই ম্যাচে অংশগ্রহণ করেছেন।
প্লেয়ার লিস্ট টেন্ডে জমা দিতে হবে।
সুযোগ রয়েছে কিন্তু সুপ্রিয় দর্শক মন্ডলী, আট দলীয় দৃষ্টিনন্দন football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচে প্রথমার্ধের খেলা। আবারও ডান দিক থেকে আক্রমণে মানিকদি ভাই ভাই হিন্দুস্তান। আবারও ডান দিক থেকে কিন্তু গোলরক্ষক তৎক্ষণাৎ বলটিকে তালুবদ্ধ করেছেন। সাত নম্বর বিভাস, উদীয়মান খেলোয়াড়, ফাউল। আক্রমণে ভাই ভাই একাদশ। হেডে আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এগিয়ে চলেছে, বল নিয়ে দেখা যাক শেষ পর্যন্ত সুযোগ, Offside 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 sorry offside. ছিল, আবারও দূর থেকে শুট ছিল।
মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
কোনো সমস্যা হলে আমাদের কমিটির কর্মকর্তারা আছে, মাঠের ভিতরে প্রবেশ করবে। কোনো আদার্স ব্যক্তি মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
চলেছে নাইজেরিয়ান বাদিক থেকে আক্রমণ, শুট এবং এবারে তো
লেগে গেছে, অর্থাৎ মানিকদি একটি গোলে এগিয়ে রইল।
খেলার শুরুতেই, প্রথমার্ধের শুরুতেই এই নাইজেরিয়ান ফুটবলার, যার ফলে এই মুহূর্তে খেলার ফলাফল মানিকদিহি হিন্দুস্তান ক্লাব এক এবং তাদের প্রতিপক্ষ ভাই ভাই একাদশ শূন্য। শুট কিন্তু বাইরে। আবারও জার্সি নাম্বার টেন বাদিক থেকে নাইজেরিয়ান শুট, কিন্তু
পাঁচটা দেখ
বিভাগ
এইবার হবে রান বেশি এইবার ওই
আবার বাদিক থেকে মানিকদিহি এগিয়ে চলেছে, কিন্তু গোলরক্ষক।
চাপাতি না চাপাতি, এই উরে বাবা রে গর্জন তো।
না।
আবারও jersey number ten, jersey number ten হ্যাট্রিকের সুযোগ রয়েছে, দেখা যাক এগিয়ে চলেছে, কিন্তু না। তৃতীয় ম্যাচের প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত খেলার ফল মানিকদিহি হিন্দুস্তান ক্লাব তিন এবং তাদের প্রতিপক্ষ ভাই ভাই একাদশ শূন্য।
বলতে বলতে শুরু হয়ে গেল তৃতীয় কোয়ার্টার ফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা।
বাদিক থেকে আক্রমণের প্রচেষ্টা জারি মানিকদিহি হিন্দুস্তান ক্লাবের পক্ষ থেকে, যদিও ইতিমধ্যেই খেলার ফলাফল মানিকদিহি হিন্দুস্তান ক্লাব তিন এবং তাদের প্রতিপক্ষ ভাই ভাই একাদশ শূন্য।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন চলছে ফার্স্ট রাউন্ডের থার্ড ম্যাচের সেকেন্ড হাফের খেলা। এই খেলাটির অব্যবহিত পরেই শুরু হবে ফার্স্ট রাউন্ডের হাই ভোল্টেজ লাস্ট ম্যাচ, চতুর্থ fourth match, Nadia versus Murshidabad. Shot किया था गोलकीपर, देखना
দিঘলকান্দির শিক্ষক রতন বালা আমাদের এই টুর্নামেন্টে পাঁচশো টাকা আর্থিক সহায়তা করেছে। ওনাকে আমরা সার্বিকভাবে ওনার সুস্থ এবং শুভেচ্ছা কামনা করি।
और एक बार दूर से शॉट किया था, लेकिन और एक
সমস্ত ক্রীড়াপ্রেমীরা এখানে উপস্থিত হয়েছেন। জয়মাতারা ক্লাবের তরফ থেকে প্রত্যেককে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা আমাদের কাম্য। যে সমস্ত লোক আমাদের আর্থিক সাহায্য করেছে, নিরঞ্জন কলোনি বা এতদ অঞ্চলের আশেপাশে যে সমস্ত ক্রীড়া অনুরাগীরা আমাদের আর্থিক সাহায্য জানিয়েছেন, তাদের প্রত্যেকের জন্য রইল ক্লাবের তরফ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা এরকম আর্থিক সাহায্য ভবিষ্যতে আমাদের করবেন, এটা আমরা আশা করি। আর আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। যে সমস্ত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দের এখানে আসার কথা, তাদেরকে আমরা বলছি মাঠে যদি উপস্থিত থাকেন টেন্টে আসবেন।
পাওয়ার সেই গোল।
কর্নার হয়ে যাবে।
রতন দা, দিঘলকান্দির রতন দা একটু মঞ্চে আসবে।
फिर एक बार, लेकिन इस बार शूट किया था, लेकिन गोलकीपर तैयार था, कोई खतरा नहीं।
এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে Domkal Bengal football academy versus Kalyani Sukanta একাদশ, Domkal Bengal football academy versus Kalyan Kalyani Sukanta একাদশ। উভয় টিমের কর্মকর্তাদের জানানো যাচ্ছে, আপনাদের প্লেয়ারকে রেডি করে টাচ লাইনের কাছে নিয়ে আসবেন। এই খেলা শেষে আপনাদের খেলা শুরু হয়ে যাবে।
হ্যালো, শ্রদ্ধেয় football প্রেমিক দর্শকদের উদ্দেশ্যে বলছি।